এই মুহূর্তে সব থেকে বড় খবর, রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। ভাঙড়ের বিভিন্ন থানায় FIR দায়ের করেছে। যারা FIR দায়ের করেছে কি বলছে তারা, চলুন শোনাবো।
আর বাংলার যে ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি যেভাবে দিনের পর দিন বিষ ছড়িয়ে চলেছে, তাতে আমাদের বাংলার সম্প্রীতি নষ্ট হচ্ছে। বাংলার যে শান্তির বাংলা, তিনি একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছেন এবং তিনি সংবিধান বিরোধী তিনি কথা বলছেন যে সেকুলারিজম শব্দকে বাদ দিতে হবে। এই কথাটা তিনি অসাংবিধানিক বলেছে, সংবিধান বিরোধী। তাই আমরা চাই তানার মতো একজন সাংবাদিককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আপামর সাধারণ মানুষ তার বিরুদ্ধে আরও সোচ্চার হবে। আজকে আমরা পোলেরহাট থানায় আমরা তার নামে FIR করলাম এবং আগামী দিনে পশ্চিমবাংলার প্রত্যেক থানায় যেন তার নামে FIR হয় সেই আবেদন মানুষের কাছে করছি।
মূলত রিপাবলিক বাংলা তার যে এই চ্যানেলের যে সংবাদ সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ, সে যে সাংবাদিকতার নামে যে বাঁদর নাচ করে, তারই বিরুদ্ধে তার FIR করার জন্য আমরা এসেছি। তারা সে সাংবাদিকতার নামে গোটা বাংলাতে বিষ ছড়াচ্ছে, শুধু বাংলাতে না, গোটা ভারতবর্ষে বিষ ছড়াচ্ছে। এখানে একদম দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করছে সর্বসময়ের জন্য এবং প্রত্যেক মানুষের সুস্থ নাগরিকের মস্তিষ্ক বিকৃতি করে দেওয়ার তার পরিকল্পনা নিয়েছে এবং বিকৃত হচ্ছে যতটুকু আমরা বুঝতে পারছি। সেই জন্য অবিলম্বে এরকম বিকৃত সাংবাদিকের, বিকৃতকামী সাংবাদিকের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক এবং যাতে এই r bangla চ্যানেল যেখানে বাংলা যাতে নিষিদ্ধ হয় তার সম্প্রচারণ, তার জন্য আর FIRটা করলাম এখানে।
যার কারণে আমরা পোলেরহাট থানা এবং হাতিশালাই থানায় তার বিরুদ্ধে আমরা FIR করেছি।
পরে হবে না?
আপনারা কি চাইছেন? আমরা চাইছি যে এরকম সাংবাদিকতার লাইসেন্সটা বাতিল করা হোক, যারা সংবিধান না পড়ে সাংবাদিকতা করছে, এবং আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
বিগত কিছুদিন আগে দেখেছি পেহেলগাঁও একটা সন্ত্রাসী হামলা হয়েছে, যার প্রতিবাদ সমগ্র ভারতবাসী জানাচ্ছে এবং আমরাও জানাই। এবং আমরা চাই এই হামলার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু আর বাংলার যে সঞ্চালক, তিনি এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিষ বাষ্প বাংলার বাতাসে ছেড়ে দিচ্ছে এবং ভারতবর্ষের সংবিধান যে সেকুলার, এই সেকুলার শব্দ নিয়ে যে সমস্ত কটুমূলক কথা বলেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা কাশীপুর থানায় একটা FIR করছি এবং আমরা চাই এই চ্যানেলকে অবিলম্বে ব্যান্ড করা হোক এবং এই সাংবাদিককে আইনের আওতায় আনা হোক।